অবশেষে মেসির পায়ে গোল। লম্বা সময় ধরে ছন্দে নেই এই ফুটবল জাদুকর। এর পেছনে বড় কারণ ছিল তার ইনজুরি। পুরোপুরি ফিট না থাকা মেসি চলতি কোপা আমেরিকাতেও ছিলেন নির্বিষিত। অবশেষে সেমিফাইনালে এসে প্রথম জালের দেখা পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। তারই ধারাবাহিকতায় আজ সেমিফাইনালে কানাডাকে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তরা। কানাডার বিপক্ষে দুই শূন্য গোলের জয় পেল আর্জেন্টিনা। কানাডার বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধে জালের দেখা পেয়ে যান মেসি। এনজো ফার্নান্দেসের পাসে হালকা পা ছুঁয়ে দিয়েই চলতি কোপা আমেরিকায় নিজের প্রথম গোলটি আদায় করে নেন মেসি। মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচের শুরুটা নিজেদের রঙে রঙিন করতে পারত কানাডা, তবে পরপর দুটি সুযোগ পেয়ে দুটি হারায় কানাডিয়ানরা। ঠিক এই সুযোগটা লুফে নিয়েছে আর্জেন্টিনা। নিজেদের গুছিয়ে নিয়ে পেয়ে গেছে জালের দেখা। জুলিয়ান আলভারেজের একমাত্র গোলে প্রথমার্ধে কানাডার বিপক্ষে এগিয়ে থাকে লিওনেল স্কালোনির দল। বিরতির পর ব্যবধান দ্বিগুণ করেছেন মেসি। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। চলুন শুরু করা যাক। কোপা আমেরিকার সেমিফাইনালে বাংলাদেশ সময় ভোরে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা ও কানাডা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচটিতে কানাডার বিপক্ষে এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পরিসংখ্যানে আর্জেন্টিনার ধারে কাছেও নেই কানাডা, তবুও সেমিফাইনাল বলে কথা, একটু এদিক ওদিক হলেই হয়ে যেতে পারত বিপদ। এমন ম্যাচে সর্বোচ্চটা দেওয়ার মিশনেই মাঠে নেমেছেন দুদল। তবে ম্যাচের শুরুর দশ মিনিটে আর্জেন্টিনার চেয়ে বরং দাপট দেখিয়েছে কানাডাই। ম্যাচের প্রথম আক্রমণটাও আসে কানাডার পক্ষ থেকে। চতুর্থ মিনিটে প্রথম সুযোগ হাতছাড়া করে তারা। সপ্তম মিনিটে আরেকবার আক্রমণে যায় কানাডা। এবারও আর্জেন্টিনার ডিবক্সের বাম পাশ থেকে ভুল শটে সুযোগ হারায় কানাডিয়ানরা। পাল্টা আক্রমণে বারোতম মিনিটে প্রথম সুযোগ আসে আর্জেন্টিনার সামনে। মাঝমাঠ থেকে বল নিয়ে আক্রমণে যান ডিমারিয়া। প্রতিপক্ষের ডিবক্সের ডানে গিয়ে তিনি বল বাড়ান লিওনেল মেসির দিকে, কিন্তু আর্জেন্টাইন অধিনায়কের পায়ের জোরালো শট গোলপোস্টের পাশ ঘেঁষে চলে যায় বাইরে। তবে হতাশা বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের বাইশতম মিনিটেই দারুণ গোল করে আর্জেন্টিনাকে লিড এনে দেয় আলভারেজ, যা কোপা আমেরিকায় এই তারকার দ্বিতীয় গোল। এগিয়ে যাওয়ার পর আক্রমণের ধার বাড়ায় আর্জেন্টিনা। প্রথমার্ধের ষাট শতাংশ বল নিজেদের নিয়ন্ত্রণ রেখে আটবার আক্রমণে যায় লাতিন আমেরিকান দলটি। অন্যদিকে চল্লিশ শতাংশ বলের নাগাল পাওয়া কানাডা আক্রমণে যায় চারবার। প্রথমার্ধের শেষ দিকে দুটি সহজ সুযোগ মিস করেন মেসি। শেষ পর্যন্ত দুই শূন্য গোলে ম্যাচ শেষ হয়েছে। টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা।